ভিডিও বার্তার জন্য ছোট বোন হিসেবে গান বাংলার চেয়ারম্যান ফারজানা মুন্নীর কাছে ক্ষমা চেয়েছেন চিত্রনায়িকা Apu বিশ্বাস। মঙ্গলবার দিবাগত রাতে ফেসবুক পেজে পোস্ট দিয়ে তিনি ক্ষমা প্রার্থনা করেন। একই সঙ্গে মুন্নির সঙ্গে কোনো বিভেদ ছিল না বলেও জানান। তৃতীয় পক্ষের কারণে বিষয়টি এতদূর গড়িয়েছে উল্লেখ করে Apu বিশ্বাস বলেন, আশা করি সবার ভুল বোঝাবুঝির অবসান হয়েছে। আসলে তৃতীয় পক্ষের ভুলভাল ব্যাখ্যার কারণেই বিষয়টি দুর্গন্ধে পরিণত হয়েছিল। ডিবি অফিসের হারুন ভাইয়ের ব্যক্তিগত উদ্যোগে আমরাই খাবার টেবিলে বিষয়টি সমাধান করে নিয়েছি। taposh ভাইয়া ও মুন্নি ভাবির প্রতি শ্রদ্ধাবোধ থেকেই আমি ভিডিওটি ডিলিট করে দিয়েছি। ফারজানা মুন্নির নিকট ক্ষমা চেয়ে Apu বিশ্বাস বলেন, মুন্নি ভাবির কাছে অনুরোধ, আপনিও আর মনে কিছু রাখবেন না। জানি আমার ভিডিও বার্তাটির মাধ্যমে আপনি মনে কষ্ট পেয়েছেন, ছোট বোন হিসেবে ক্ষমা করে দিবেন। সকলের অবগতির জন্য Apu বলেন, মুন্নি ভাবির সঙ্গে আমার কোনো অভিযোগ বা মনোমালিন্য ছিল না এবং এখনও নেই। আমাদের মাঝে ভুল বোঝাবুঝি ছিল অনেকখানি। আমরা চলচ্চিত্রের সবাই একে অপরের সম্পূরক এবং খুবই ছোট একটি জায়গা এই শিল্পাঙ্গন। সাংবাদিকদের দৃষ্টি আকর্ষণ করে Apu বিশ্বাস বলেন, প্রিয় সাংবাদিক ভাই বোন ও আমার ভক্তদের উদ্দেশ্যে বলতে চাই, এই বিষয়টি যেহেতু আমরা এখানেই শেষ করেছি, আপনারা আর এই বিষয় নিয়ে মন্তব্য করবেন না। দিন শেষে আমরা সবাই আমাদের নিজ নিজ পরিবার নিয়ে ভালোভাবে থাকতে চাই। আশা করি সবাই আমাদের ভুলগুলো শুধরিয়ে নিয়ে নতুন বছরটি বরণ করে সুন্দরভাবে এগিয়ে যাব।